উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের ৮ নং ওয়ার্ডের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, মৌমিতা ফ্রুট অ্যান্ড ফ্যাক্টরির স্বত্বাধিকারী আমার প্রিয় বড় ভাই হেলাল ভাই উপস্থিত আছেন। আমাদের ৮ নং ওয়ার্ডের কৃতি সন্তান মহানগর বিএনপি নেতা আব্দুল হাদি মাসুম ভাই, মদিনা মার্কেট ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক সেলিম ভাই, আমাদের অর্থ এলাকার কৃতি সন্তান বিশিষ্ট ব্যবসায়ী হাসান খান চাচা, আমাদের লন্ডনী রোড এলাকার বিশিষ্ট মুরব্বী ফুকন ভাই, আপনাদের সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মহানগর দলের যুগ্ম আহ্বায়ক আজিজ খান সজীব, উপস্থিত আছেন ৮ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক রাসেল আহমদ, উপস্থিত আছেন জালালাবাদ থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুর রহমান শফিক, সদস্য সচিব মানিক মিয়া, উপস্থিত আছেন কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল মিয়া, উপস্থিত আছেন বিমানবন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈকত ফাহাদ তুষার, সদস্য সচিব SM সাগর, উপস্থিত আছেন মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য আবির হাসান মুহিন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ৮ নং ওয়ার্ড বিএনপির মহিলা দলের একাধিক নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের সভার সভাপতি রেজাউল হাসান কয়েস্তুদি ভাই।